কি অবস্থা তোমাদের? হ্যাঁ, এ এটা কি অল্প দিনই বড় হয়ে গেল?
তিন মাসের
আমি সেদিনকে আসছিলাম তো কয়েকদিন আগে মাত্র। আমার এক বন্ধুরা চাষ করছে। এখানে কতটুকু আছে? এখানে পঁচিশ কাঠা, ওই সাইডে আছে তেরো কাঠা, ওই পাশে আছে দশ কাঠা। সে আমার বন্ধু আসছে ওই যে, আর এখানে আমার বন্ধু ছোট ভাই। এ বন্ধু আয়, তোর ইন্টারভিউ নেবে একটু।
গদখালি কিনতে পারে
এই যে সূর্যমুখী চাষের সফল ব্যবসায়ী, আমারই বন্ধু লাগে। বন্ধু কতদিন বয়স এটার?
ভিডিও করলাম না, ওর কাছে
কি দিওয়ানাটা লাতি ধরে দেখছ। আসলে সে জানে না যে কতদিন বয়স, আসলে কি তোর?
বাড়ি ছিল না।
তো ভাইয়া কতদিন বয়স এটার?
হুম, দুই থেকে আড়াই মাস হয়তো,
দুই থেকে আড়াই মাসে এই যে এরকম হয়। এটা এটা কতদিনে তোলা যায়?
তিন থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস। মানে এটা শুকিয়ে বীজ হয়ে যাবে তাই না?
হ্যাঁ জি জি,
এখনো বীজ দেখা যাচ্ছে যে ভেতরে। এইগুলো তো বীজ নাকি? এই ভিতরে না বীজ হয়?
এই জায়গায় বিষ হবে।
এই যে ভিতরে বীজ দেখা যাচ্ছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
শ্রীকৃষ্ণ যায় জয়। কি রে আদা কেন রাস্তায়? ও মোর গাইস, এটা হচ্ছে বাংলাদেশের গ্রামের ভেতরের রাস্তার অবস্থা আর কি। মনে মারামারি করো না, হ্যাঁ বুঝে গেল নাকি? এই আবারও কাদা। এইসব কাদার ভিতরে যদি ব্রেক মারা হয় তাহলে ব্রেকটা খুব ভালোভাবে একটু কষে, বুঝছেন? মানে ব্রেকটা একটু কন্ট্রোলিংটা ভালো হয়।
মেরে দেখা হচ্ছে।
হাই, এরা সব আমার ফ্যান ফলোয়ার, ঠিক আছে? এরা
তিনটা ফ্যান করবো,
এরা মানে কি কি বলবো, আমি এই রোড দিয়ে আসার আগে এরা জেনে যায় যে আমি এই রোডে আসতেছি।
এটাই বাস্তব। I love you.
এখানে এরা এসে প্রচুর ভিড় জমায়। দেখতে পারতেছে রাস্তায় কত মানুষ, মানুষ ধরতেছে না, মানে প্রচুর মানুষ, এই যে প্রচুর প্রচুর মানুষ, মানে হাই, হ্যাঁ ঠিক আছে, মানে সরো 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 সরো,
প্রচুর নাকি? কুত্তা থাকলে একটু মানা যেত, কুত্তা থাকলে মানা যেত।
আরে সাইড, মানে
গেল না কুত্তা।
এই যে এখনই মানে কি মারা, আরে আপু মানে অটোগ্রাফ পরে দিব, সরো।
হ্যাঁ, যাই যাই বা কান্দিতে যাবে।
আচ্ছা জি হাই, হ্যাঁ আমি আপনার বাড়ি দাওয়াত দিয়েছেন মানছি এটা, তবে আমি মাংস মাংস একটু পছন্দ করি না, তো একটু সেভেন আপটা নিয়ে এসে রাখেন।
লাইন টাইন নেই নাকি? মিটিং আছে, বড় ওই মিটিং দিয়ে।
আচ্ছা আচ্ছা চাচিরা I love you. এই রোডটা যখন প্রথম অবস্থায় ছিল এতটা এতটা সুন্দর দেখা যাইতো, নতুন যখন রোডটা করছিল মারাত্মক লেভেলের সুন্দর দেখা যেত, কিন্তু এখন সবকিছু আসলে ওই যে গ্রামের রোড তো ধুলোবালিতে নষ্ট হয়ে যায়।